রেমালের প্রভাবে কলকাতার বিভিন্ন স্থানে দুর্ঘটনার খবর সকাল থেকে। রোববার রাতে দুর্ঘটনা হয় লেকটাউনে। লেকটাউনে বড় গাছ উপড়ে ভেঙে পড়ে বাড়ির ওপর, তার সঙ্গে গাছের নিচে চলে যায় একটি গাড়িও। উদ্ধার কাজ শুরু হয় তৎক্ষণাৎ। কি প্রতিক্রিয়া রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর, শুনুন।
তো লেকটাউনে একটা বড় গাছ পড়েছে এবং গাড়িটাকে নিয়ে একটা বাড়ির ওপর পড়েছে। বাড়ির ভিতরে যারা লোক ছিল, বয়স্ক মানুষ, তাদেরকে আমরা পাশে সরিয়ে দিয়েছি। আমরা এখন আমাদের দমকলের টিম এই পাট পাট করে গাছটা কাটতে হবে। খুবই পুরনো গাছ, বড় গাছ। তা আমরা মনে করি আমাদের টিম এটা তৎপরতার সাথে কাজ করছে এবং সিএসসিকে আমি বলেছি লাইনটাকে বন্ধ করতে। অলরেডি সিএসসি লাইনটা বন্ধ করেছে। এটা সময় লাগবে একটু, ভয়ের কিছু ব্যাপার নেই, কেন মানুষ এটা যদি কারোর গায়ে পড়তো ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল মানুষের ওপর। কিন্তু যাই হোক, বাড়িটার ওপরে যেটা পড়েছে, বাড়িতেও লোক ছিল, সেই বাড়ির লোককে আমরা বলেছি বাইরে পাশের বাড়িতে বলেছি চলে যাওয়ার জন্যে। আমরা এখন আস্তে আস্তে করে সন্তর্পণে এই গাছটাকে সরাবার হয়। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় জলের মধ্যে এই কাজটা হচ্ছে আমাদের। আমরা সবাই মিলেই আছি এখানে। আর যা যা পরিস্থিতি হচ্ছে আমরা সেগুলো রাজ্যের ওপর নজরও রাখছি।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।